রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী, পুলিশের সংঘর্ষ আর Complete shutdown এর মধ্যেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এই জরুরি সংবাদ সম্মেলন। শিক্ষার্থীদের আন্দোলন সংঘাতপূর্ণ হওয়ার জন্য বক্তব্যের শুরুতেই দায় চাপালেন লন্ডনে বসবাসরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ওপর। বললেন, তারেকের নির্দেশেই সরকার হটানোর পক্ষে নৈরাজ্য চালাচ্ছে বিএনপি জামায়াত।
সারা দেশে বিএনপি জামাতের প্রশিক্ষিত ক্যাডার বাহিনী ব্যাপক সন্ত্রাস তাণ্ডব চালাচ্ছে। তারেক রহমান বিদেশে বসে ছাত্রদলকে নির্দেশ দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে গিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে করতে, সরকার হটানোর দুরভিসন্ধি বাস্তবায়ন করতে।
আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগ আক্রমণ না করে ধৈর্যের পরিচয় দিয়েছে বলেও দাবি ওবায়দুল কাদেরের। প্রধানমন্ত্রীর ঘোষণার বরাত দিয়ে বলেন, নৈরাজ্য সৃষ্টিকারীদের খুঁজে বের করে প্রয়োজনে আনা হবে বিচার বিভাগীয় তদন্তের আওতায়।
এই আন্দোলন আর সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয়, এই আন্দোলন বিএনপি জামাতের রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব। কারা উস্কানি দিয়েছে, দিচ্ছে, সব খতিয়ে দেখা। এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তিকে আহ্বান জানাচ্ছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের নেতাকর্মীদের হেনস্থা করতে গুজব ছড়ানো হচ্ছে বলেও সংবাদ সম্মেলনে মন্তব্য করেন আওয়ামী লীগের এই নেতা। সানবীর রূপল, সময় সংবাদ, Dhaka.